ওদের এই শান্তির ঘুম ভাঙানো দরকার, অশান্তি লাগিয়ে দেওয়ার দরকার ওদের সংসারে। অশান্তি কিভাবে লাগাবে? ওরা তো নিজেদের মতো থাকে, কারো সাথে ঝামেলা করে না। সেই জন্যই তো আপনার সাহায্য দরকার কাকা। আপনি তো ওদের বাড়িতে আছেন, ওদের দুর্বল জায়গাগুলো আপনি জানেন। হ্যাঁ, তা জানি। ওদের পুরনো একটা ব্যাপার আছে, ওদের জমির কিছু কাগজপত্র ঠিক নেই, আমার সম্পত্তি ওরা দখল করে আছে। আপনি যদি এগুলো একটু খুঁচিয়ে তোলেন, মানে পুরোনো দিনে ঝামেলাটা আবার তোলেন, তাহলেই কাজ হয়ে যাবে। ওদের সংসারে অশান্তি আগুন লেগে যাবে। আর এতে আমার কি লাভ? শুধু শুধু ওদের সাথে ঝামেলা করে আমি কি পাবো? লাভ অবশ্যই আছে কাকা, এই দেখুন, এর মধ্যে অনেক টাকা আছে। যদি আপনি ওদের ঘরে একটু অশান্তি লাগাতে পারেন, ওদের শান্তিটা নষ্ট করতে পারেন, তাহলে আরো দেব। টাকা খারাপ না, খারাপ না। হ্যাঁ, আমার তো এমনিতেও ওই গোপালের উপর পুরনো রাগ আছে পুরো। ঠিক বলেছেন কাকা, আপনার ন্যায্য অধিকার ফিরিয়ে নেওয়ার এটাই সুযোগ। বুঝলাম, তুমি যা বলছো আমি তাই করব। ওই গোপালের সুখ আমি খুঁচিয়ে দেব। খুব ভালো কাকা, আমি জানতাম আপনি রাজি হবেন। চিন্তা করো না খগেন, আমি যাচ্ছি ওদের বাড়ি, যা করার দরকার আমি করব। শুধু তুমি কথা মতো টাকা দিয়ে দিও। অবশ্যই কাকা, কাজ হাসিল হলেই আপনার কাছে টাকা পৌঁছে যাবে, ঠিক আছে? এই যে গোপাল, আছিস নাকি? কাকা, আপনি আসুন আসুন, ভেতরে আসুন। না, বসবার সময় নেই, আমি এসেছি কিছু জরুরি কথা বলতে। কি কথা কাকা, সব ঠিক আছে তো? ঠিক কি আর আছে, তোর বাবা তো আমার কিছু জমি ভোগ দখল করেছিল, সেগুলোর কি হলো? কাকা, ওসব তো অনেক আগের কথা, আমার বাবা তো কখনোই আপনার জমি। চুপ, মিথ্যে কথা বলিস না, আমি সব খবর রাখি। তোদের ওই জমির লোভ কোনোদিনই যায়নি, এখনো নিশ্চয়ই ভোগ করছিস। হ্যাঁ
কাকা, আপনি আপনি কি বলছেন? আমার তো এক টুকরো জমি নিইনি আমরা।
শুধু জমি নয়, আমার পুরনো কিছু কাগজপত্র তোদের কাছে আছে, সেগুলো ফেরত দিবি কবে? কিসের কাগজপত্র কাকা? আমরা তো ওসবের কিছুই জানি না। জানিস না? ভালো করে মনে করে দেখ, নইলে কিন্তু আমি আইনের পথে হাঁটতে বাধ্য হব। আমি সব মুখ বুজে সহ্য করব না।
কাকা, আপনি বিশ্বাস করুন, আমরা সত্যি কিছু জানি না। কেন আপনি মিথ্যে অপবাদ দিচ্ছেন?
মিথ্যে অপবাদ? তোদের মতো লোকের বিশ্বাস নেই, সব ধান্দাবাজি। আমার সম্পত্তি ভোগ করছিস আর বলছিস জানিস না।
কাকা, আপনি যা বলছেন তাতে আমাদের খুব কষ্ট হচ্ছে। আহারে, তোমাদের এত সুখ শান্তি দেখা যায় না, গরিব হয়ে এত সুখ কিসের?
আমাদের শান্তি দেখে আপনার কেন তো অসুবিধা হচ্ছে বলুন তো? আমরা তো কারোর ক্ষতি করিনি, নিজের মতো করে বেঁচে আছি।
অন্যের সম্পত্তি দখল করে বাঁচাটা কি নিজের মতো বাঁচা? 24 ঘন্টার মধ্যেই বাড়ি ছেড়ে দিতে হবে, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে তোদেরকে বের করে দেব। এই নিন কাকা, কথা মতো টাকা। কাজটা ঠিকঠাক করেছেন তো? চিন্তা করো না হে, যা বলেছিলে তার থেকে বেশি করেছি। গিয়ে এমন অশান্তি লাগিয়ে এসেছি যে ওদের আর সহজে শান্তি ফিরবে না। <laughs> খুব ভালো করেছেন কাকা, আমার ঠিক এটাই দরকার ছিল। ওদের এই সুখী আর মুখ আমি দেখতে পাচ্ছিলাম না। আমারও ওদের উপর পুরনো রাগ ছিল, শোধ নিতে পেরে ভাল লাগছে। এবার দেখুক ঠেলা। একদম ঠিক বলেছেন, ওদের একটা শিক্ষা দেওয়া দরকার ছিল, তাই না? তাহলে এখন আমি আসি, কাজ তো শেষ হয়ে গেছে। দরকার হলে আবার বলো, কেমন? নিশ্চয়ই কাকা, নিশ্চয় নিশ্চয়ই।
তার মানে ওই হরিপদ দাদু মিথ্যে কথা বলছিলেন, আর খগেন কাকাই তাকে টাকা দিয়েছিল অশান্তি করার জন্য। ছি ছি ছি, এরা এত খারাপ! কাকার কাকিমাকে এত কষ্ট দিল। আমি সব বলব কাকা কাকিমা, আমি সব দেখেছি। কি দেখেছিস পূজা? কি হয়েছে, তো হাঁপাচ্ছিস কেন? না কাকিমা, আমি আজ এখনই খগেন কাকা হরিপদ দাদুকে লুকিয়ে লুকিয়ে সব বলতে শুনেছি। কি শুনেছিস বলতো? এভাবে ঘাবড়াচ্ছিস কেন? আমি দেখেছি খগেন কাকা দাদুকে টাকা দিচ্ছে।
টাকা দিচ্ছে কেন?
খগেন কাকা একটা খাম হরিপদ দাদুকে হাতে দিল আর বলল, তোদের ঘরে অনেক অশান্তি করেছে, তোদের মুখ শুকিয়ে গেছে। এ কি বলছিস তুই পূজা? হরিপদ কাকা আমাদের ঘরে এসে ইচ্ছে করে অশান্তি করলো? খগেনকে এবার টাকা দেবে কেন? আমি নিজের চোখে দেখেছি কাকিমা, খগেন কাকা বলছিল তোমাদের সুখ ওদের ভালো লাগে না, তাই হরিপদ দাদুকেও তোমাদের ঘরে ঝামেলা লাগাতে পাঠিয়েছে।
তার মানে হরিপদ কাকা যা যা বললেন সব মিথ্যে ছিল। উনি মিথ্যে মিথ্যে আমাদের জমির কথা তুললেন, পুরনো কাগজপত্র ফেরত চাইলেন।
হ্যাঁ গোপাল কাকা, খগেন কাকার কথা শুনে তো তাই মনে হলো ওনারা পরিকল্পনা করেই সবটা করেছেন। ও মা গো, এরা এত খারাপ, শুধু হিংসের জন্য সংসারে আগুন লাগালো। আমরা তো কারোর ক্ষতি করিনি।
খগেন, আমি ওকে ভালো মানুষ ভাবতাম, আর ও কিনা এত নীচ কাজ করলো। শুধু আমাদের শান্তিতে হিংসে করে হরিপদ কাকাকে লেলিয়ে দিল।
ওই খগেন কাকা আর ওই হরিপদ দাদু খুব খারাপ, আমি ওদের সব শুনেছি কথা।
তুই সত্যি দেখেছিস মা? ভুল শুনিসনি তো? না কাকিমা, আমি স্পষ্ট দেখেছি। আমি লুকিয়ে সব দেখছিলাম, প্রথমে বুঝতে পারিনি, পরে যখন দাদু বললেন তখন সব পরিষ্কার হয়ে গেল।
এর আমি একটা বিহিত করব। এত সাহস ওদের, আমাদের শান্তি কেড়ে নেওয়ার চেষ্টা।
শান্ত হও, মাথা গরম করো না, আর ভালো করে সবটা বুঝে তারপর যা কিছু করো। আমরা এখন কি করব?
আমি খগেনের কাছে যাব, গিয়ে জিজ্ঞেস করব কেন সে আমাদের সাথে শত্রুতা করছে। আর হরিপদ কাকাকেও ছাড়ব না, মিথ্যে অপবাদ দেওয়ার জন্য তাকেও জবাব দিতে হবে।
যেও না গো, ওরা বড় লোক, ওরা ক্ষমতাশালী, আমাদের ক্ষতি করবে। না কাকিমা, তুমি ভয় পেও না, আমরা সত্যি কথা বলছি, আমাদের ভয় সাজে না।
আর ভয় পেলে চলবে না, আমাদের মুখ বুজে সব সহ্য করবার দিন শেষ। আজ আমি এর একটা ফয়সালা করব। খগেন, তুই এত নীচ হতে পারিস আমি স্বপ্নেও ভাবিনি। কেন তুই একটা বুড়ো মানুষকে লেলিয়ে দিয়েছিলিস আমার ঘরে অশান্তি করবার জন্য?
কি বলছিস তুই গোপাল? কিছু বুঝতে পারছি না। কিসের অশান্তি, মানে কিসের অশান্তি, কিসের হিংসে?
মিথ্যে বলিস না, পূজা নিজের চোখে দেখেছে তুই হরিপদ কাকার হাতে টাকা দিয়েছিস। কেন দিয়েছিস, কিসের জন্য?
হ্যাঁ দিয়েছি টাকা। তোদের ওই গরিব কুড়েতে এত শান্তি আমার সহ্য হয় না, ভাল লাগে না।
আমাদের শান্তিতে তোর এত কিসের বিদ্বেষ? আরে আমরা তো কারো ক্ষতি করিনি, নিজের মতো করে বাঁচি, তাতে তোর কি অসুবিধে?
অসুবিধে আছে। তোদের দেখে মনে হয় যেন আমি অনেক কষ্টে আছি। এত টাকা, এত সম্পত্তি, তবু শান্তি পাই না। তোদের ওই ভাঙা ঘর আছে, তোরা কি করে শান্তিতে থাকিস?
তুই একটা পিশাচ, শুধু হিংসে অন্ধ হয়ে তুই একটা নিরীহ পরিবারের শান্তি নষ্ট করতে চেয়েছিস। আর হরিপদ কাকা, তুমি?
গোপাল, গোপাল, তুই ভুল বুঝছিস। আমি আসলে বাধ্য হয়েছিলাম রে বাপ। আমার গ্রামে আমার অনেক ধার দেনা হয়ে গেছিল তো পালিয়ে এসেছি সেখান থেকে। এই খগেন যখন টাকা দিচ্ছিল আমার আর কিছু করবার ছিল না রে বাপ।
সেই জন্য তুমি একটা মিথ্যে গল্প ফাঁদলে, হ্যাঁ? আমাদের নামে যা নয় তাই বললে, হ্যাঁ? ছি কাকা ছি, তোমার কাছে এটা আশা করিনি।
যা করেছি ভালো করেছি। তোদের মতো গরিবদের কষ্ট দেখলে আমার শান্তি লাগে।
এর ফল তোকে আর হরিপদ কাকাকে ভুগতে হবে খগেন।
কি করবি তুই?
হাসিস না, আমি যেমন ভালো তেমনই খারাপ। তুই আর হরিপদ কাকা যা যা করেছিস সব গ্রামের প্রধান সহ সকলকে জানাবো, তারাই তোদের বিচার করবে।